কোন এক গ্রাম বা শামদেশকে আল্লাহ ধ্বংস করে দেবেন, গান বাজনা চলছে। তখন বাংলাদেশ থেকে অথবা ভারত থেকে আল্লাহর এক কুতুব দৌড় দিয়ে ছুটে চলেছে, হঠাৎ করে বসে থাকতে থাকতে মুরিদানের মাঝখানে লাফ দিয়ে ছুটে চলেছে। তখন বলছে, হজরত কোথায় যাচ্ছেন, কোথায় যায়, এত তাড়াহুড়া কেন? বলছে, আর বলিও না, এক্ষুনি যদি না যায় তো শাম দেশের উপর আল্লাহর এত ক্রোধ রাগ হয়েছে যে এক্ষুনি ধ্বংস করে দেবেন, আমাকে গিয়ে ধরতে হবে। এগুলি হচ্ছে পীর মুরিদির শিরকি কুফরি আকীদা। জি, তারপরেও পীর মুরিদিতে জড়িয়ে থাকবেন, হ্যাঁ, আউযুবিল্লাহ আউযুবিল্লাহ। মক্কার মুশরিকের এর চাইতে ভালো ছিল। তারা বলতো যে আসমান জমিন সবকিছু তদবির মানে নিয়ন্ত্রণ করেন আল্লাহ, ছোট বড় সবকিছু নিয়ন্ত্রণ, যে একটা পিপিলিকারও নিয়ন্ত্রণ, হায়াত মতের নিয়ন্ত্রণ, সবকিছু আল্লাহর হাতে। তিনি সূর্যচন্দ্রের নিয়ন্ত্রণ, তিনি তারকা, পাহাড়, পর্বত, গাছ পালা, জিন, মানুষ, ফেরেশতা সব কিছুই তার অনুগত এবং সবকিছু নিয়ন্ত্রণ তিনি করেন এবং সব কিছুকে তিনি আশ্রয় দেন, আর সব কিছু তার শরণাপন্ন হয়। আল্লাহ ছাড়া কোনো আশ্রয়স্থল নেই, আল্লাহ ছাড়া কোনো আশ্রয় জায়গা নেই, কোনো শক্তি নেই যে আশ্রয় দিতে পারে। কিন্তু আল্লাহ এমন সত্তা এবং মহাশক্তিধর, আলা কুল্লি শাইইন কাদির, সর্বশক্তিমান, যে তার কাছে সমস্ত কিছু যদি আশ্রয় নেই, তাকে আশ্রয় দিতে কোনো কষ্ট নেই আর অসুবিধা নেই। আল্লাহকে বাদ দিয়ে কি করে আপনি আল্লাহর অসহায় সৃষ্টির কাছে আশ্রয় নিতে যাচ্ছেন আপনি বালা মুসিবতে, বিপদ আপদে? এই জন্য সৌদি আরবে একজন বড় শেখ বলছিলেন, আমি মাঝে মাঝে কথাটা বলি, যে যদি এক মিনিট ধরেই নিলাম, বাতিল কথাকে ধরেই নিলাম, আমরা বলি না সাপোজ ধরে নিলাম, একটা ভুল কথাকে ধরে নিলাম, যেটা তোমার কথাটা এক মিনিটের জন্য ধরে নিলাম, ধরে নিলাম যে জিলানি দিতে পারে, চিস্তি দিতে পারে, ধরে নিলাম, শিরকি কথাকে ধরলাম, মিথ্যা কথাকে ধরলাম ধরেন, আর আল্লাহ দিতে পারেন, ঠিক না? যারা মুসলিম মাজার পূজারী তারা এটা তো বিশ্বাস করে যে আল্লাহ দিতে পারেন আর জিলানি চিস্তি দিতে পারে। আমাদের সাথে পার্থক্য কি? যে একমাত্র আল্লাহ দিতে পারেন, জিলানি চিস্তি দিতে পারেন। ওরা বলছে আল্লাহও দিতে পারেন আর জিলানি চিস্তিও দিতে পারেন। ধরে নিলাম তোমাদের কথাটাই, তোমাদের শিরকি কথাই ধরলাম, কিন্তু তোমাকে যদি আরেকটা প্রশ্ন করি, কে বেশি দিতে পারে? তোমরা বললে মাজার পূজারীরা, সুফিরা বা পীর তন্ত্রে বিশ্বাসী পীর মুরিদের ব্যবসায়ীরা, এরা বলছে আল্লাহও দিতে পারে আর জিলানি চিস্তি গসকুতুব ওলি আউলিয়াও শাহজালাল শাহপরান তারাও দিতে পারে। তো এখন প্রশ্ন হচ্ছে যে আল্লাহও দিতে পারেন, তারাও দিতে পারে, কে বেশি দিতে পারে? উত্তরটা কি দেবে? অবশ্যই আল্লাহ। তাহলে একজন সুস্থ মস্তিষ্কের মানুষ যে বেশি দিতে পারে তার কাছে আশ্রয় নেবে, না যে কম দিতে পারে তার কাছে যাবে? আরে আমার যদি সরাসরি ডাইরেক্টরের সাথে যোগাযোগ থাকে কোম্পানির, বা কফিল মালিকের সাথে, বসের সাথে সরাসরি যোগাযোগ থাকে, সে সব কিছু দিতে পারে। এক্ষুনি ছুটি, ছয় মাস ছুটি, আমি এক বছর ছুটি, যা চাইবো তাই দেবে। আমাকে দশ হাজার বিশ হাজার লাগবে, আমাকে বাড়ি করতে টাকা লাগবে, দেন আমি বাড়ি করে আসি, লাগবে। ইচ্ছা করলে সব দিতে পারে, শোকজ করা লাগবে না, কেউ জিজ্ঞাসা করার নাই তাকে, তাই না? আমি ওর কাছে পৌঁছিতে পারবো, তারপর আমার একটা এখানে ফোরম্যান আছে, সুপারভাইজার, তার কাছে যাবো নাকি? বলেন দেখি।
কখনো যাব না, তাই না? তারপরে তো দুনিয়াতে একটা ফোরম্যান আর সুপারভাইজার থাকে, আল্লাহর তো কোনো ফোরম্যান সুপারভাইজারও নেই, সবাই বান্দা। এই নয় যে জিলানি চিশতি আল্লাহর ফোরম্যান সুপারভাইজার, ওটাও না, কিছুই না। দলিল কোরআন পড়েন তাহলে বুঝবেন। সূরা মারিয়ামের শেষ আয়াতগুলি পড়েন, ইনকুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা আতির রহমানে আবদা। আসমানে এবং জমিনে যে কেউ আছে, ইনকুল্লু যত কেউ আছে, যে কেউ আছে, ফেরেশতা হোক আর জিন হোক আর মানুষ হোক, ইল্লা আতির রহমান, পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আসবে, হাজির হবে, আবদান দাস হয়ে, গোলাম হয়ে। আবদান মানে বুঝেন না? আবদান মানে কি? গোলাম, দাস হয়ে আসবে। এই জন্য আপনি যখন কালেমার শাহাদাত পড়ছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, সাক্ষ্য প্রদান করছি যে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, আরও সাক্ষ্য প্রদান করছি যে মুহাম্মদ আবদুহু তার গোলাম, আমি যেমন আল্লাহর গোলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর গোলাম, ওয়া রাসূলুহু পার্থক্য যে তিনি রসুল আর অন্য কেউ রসুল না, এইটাই শুধু পার্থক্য। রসুলের কাছে কিছু চাওয়া যাবে না, তবে রসুলের কি করতে হবে? প্রত্যেকটি ক্ষেত্রে তিনি নির্ভুল, ওহী ছাড়া কথা বলেননি। আমি ভুলের সাথে জড়িত, আপনি ভুলের সাথে জড়িত, কিন্তু রসুল ভুলের সাথে জড়িত না, ভুল মুক্ত। সুতরাং প্রত্যেকটি ক্ষেত্রে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতে হবে, আনুগত্য করতে হবে, কথা মানতে হবে, আদর্শ মেনে চলতে হবে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জন্য উত্তম আদর্শ। আমি আদর্শ নই আপনাদের, আমি আপনাদের মতো ভুল করি, কোনো ক্ষেত্রে আপনাদের চাইতে ভালো হলে কোনো ক্ষেত্রে আপনাদের চাইতে খারাপ হইতে পারে, পারি না? কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব ক্ষেত্রে সবার চাইতে ভালো, সব ক্ষেত্রে সবার চাইতে ভালো, তিনি আদর্শ। জি, আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো ফয়সালা করেন যে আমি এটা করব, তো কারো সেই ক্ষেত্রে ক্ষমতা আছে যে না আমরা চাই না এটা হইতে দেব না, ক্ষমতা আছে কারো? কারো ক্ষমতা নেই। দুনিয়ার যে কোনো শাসকের ক্ষেত্রে ঠেকানোর ক্ষমতা আছে, ঠেকানোর ক্ষমতা আছে দুনিয়ার যে কোনো শাসকের ক্ষেত্রে। সারা দেশের মানুষ যদি উঠে পড়ে লাগে তো একা শাসক করবেটা কি? সারা দেশের মানুষের মধ্যে সেনাবাহিনী আছে, তার নিরাপত্তা বাহিনীও আছে, আছে না নেই? তার ডিফেন্সের লোকেরও আছে, তারাও যদি জনগণের সাথে হয়ে যেত তুই একাই করবেটা কি? করতে পারবে? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষেত্রে এইসব কথা কি প্রযোজ্য? যে আল্লাহ একটা কিছু করতে চাইছেন আর সে ফেরেশতারা সবাই মিলে বাধা দিল, তখন আল্লাহ করতে পারলেন না। সারা ফেরেশতার জগতও যদি বাধা না দিতে পারে, তাহলে একটা সাধারণ সাড়ে তিন হাতের মানুষ, এই ভণ্ড পীর, ওই শাম দেশে গিয়ে আল্লাহ ধ্বংস করবে কোনো গ্রামকে আর ওকে ধরতে গেছে, এসব কথা বিশ্বাস করে? এত কুফুরি কথা বিশ্বাস করেন? হ্যাঁ, এত শিরকি কথা বিশ্বাস করেন? আপনার বিবেক নেই? ধর্মান্ধ এত? এর নাম ধর্মান্ধতা। কিন্তু দিন শেখার পরে আমল করার নাম ধর্মান্ধতা নয়। কিন্তু কারণ নাস্তিকরা বলে ধর্মকর্ম করলে ধর্মান্ধ বলে, এটা তাদের আরেক গুমরাহি। সাবধান হয়ে যান। জি, আজকাল নাস্তিকদের ভাষা কি? আমি যদি দাঁড়িয়ে রাখি, আমি টাকার পরে কাপড় পরি, আমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, হ্যাঁ আমি আমার ফ্যামিলি আমার যদি হেজাব করে, পূর্ণ হেজাব করে, হ্যাঁ হাত পা কিছু দেখা যায় না, এরা ধর্মান্ধ। না না, এরা ধর্মের অনুসারী, এরা নির্ভুল আদর্শের অনুসারী, আর তোমরা হচ্ছে তোমাদের কুপ্রবৃত্তির অনুসারী নাস্তিক। জি, কথা বোঝা গেছে? ধর্মান্ধ কারা? যারা বাতিল কথাকেও অন্ধভাবে বিশ্বাস করে, অজ্ঞ মূর্খ, ইসলাম সম্পর্কে তাদের কোনো জ্ঞান নেই, না তৌহিদ জানে, না রিসালাত জানে, না আখিরাত জানে, কিছুই জানেন না, না তৌহিদ কত প্রকার জানে, না ইসলাম কি জানে, না ইমান জানে, না এহসান জানে, কিছুই জানে না, কোনো জ্ঞান নেই। বাস যেটা বলে দিল হুজুরে কিবলা, সেটাই অন্ধভাবে মানে, কোনো লেখাপড়া করেন ইসলাম সম্পর্কে। এরা হলো ধর্মান্ধ। কথা বুঝে গেছি? সুতরাং মুসলিম সমাজে যারা শিরক বিদাতে জড়িয়ে আছে তারা ধর্মান্ধ, কিন্তু যারা তৌহিদ ভিত্তিক দিন পালন করে, শিরক মুক্ত দিন পালন করে, সুন্নাহ ভিত্তিক দিন পালন করে, বেদাত মুক্ত দিন পালন করে, তারা ধর্মান্ধ না, বরং তারা আল্লাহর আসমানি বিধান যেটা নির্ভুল, সে আসমানি বিধানের অনুসারী, যেখানে কোনো ভুল নেই, লা রাইবা ফি, যাতে কোনো রকমের সন্দেহ সংশয় নেই। জি।